অবিলম্বে দেভিয়ান্সরা এখন বলো রঘু ডাকাতে আইটেম সং চাই। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাতের কিছু গান, কিছু জিনিস দরকার যাতে ওয়াইডার অডিয়েন্সকে আরও বেশি ক্যাট মানে কেটার করতে পারে। দেখো রঘু ডাকাতে বিরাট স্কেলে শুটিং হচ্ছে, বিরাট স্কেল, এবং সেটার অ্যাকশন নেক্সট লেভেলে হচ্ছে। তোমরা দেখেছো যে দেবদা ওপর থেকে এসে পুরো চপ বসাচ্ছে, ঠিক আছে, সেগুলো ওরকম লেভেলের অ্যাকশন আমরা দেখিনি এর আগে। এবং সেগুলো কিন্তু ডগ ফাইট সিন হোক বা সেটা মানে জাহাজের ভিতরে অ্যাকশন হোক, সেগুলো নেক্সট লেভেলে হচ্ছে, এবং জঙ্গলে জঙ্গলে অ্যাকশন হোক। এবং রঘু ডাকাতের যে তৃতীয় স্কেডিউল সেটা কিন্তু শুরু হতে চলেছে, কাল পরশুর ভিতরে শুরু হয়ে যাবে। আজকে কিন্তু শুরু হয়নি যতদূর যা আমার কাছে খবর আছে, সম্ভবত এখনও তৃতীয় স্কেডিউল শুরু হয়নি। হলে দেবদা নিজেও আপডেট দেবেন রে বাবা, আরে মুশকিল কি মুশকিল, দেবদা নিজেও কিন্তু মানে সোশ্যাল মিডিয়াতে স্টোরি পোস্ট ইত্যাদি করতেই থাকেন অলওয়েজ। তো একটা ছবির প্রমোশন কীভাবে করতে হয় সেটা দেবদা মানে আমাদের বাপ লেভেলে জানে, ঠিক আছে, এটা একদম পরিষ্কার কথা। এবার আসি মেন বক্তব্যে। কারা কারা চাও বলো তো যে আবার একটা রিমিক্স কাওয়ালি হোক, আবার একটা পেয়ারে লাল রে হোক, ঠিক আছে, মানে একটা আইটেম সং দেবদার ছবিতে কিন্তু প্রপারলি আমরা এতেও পাইনি, মানে খাদানেও পাইনি, পাইনি তো বলো, আইটেম সং কিন্তু পাইনি খাদানেও। খাদানে যে কটা গান আছে, গান আছে, তো গান নিয়ে না অনেক কিছু দেখতে হবে। আইটেম সং যে পরিমাণে দর্শকের কাছে পৌঁছায় এবং সেটা যে পরিমাণে ওয়াইডারলি ভাইরাল হয়, ঠিক আছে। আজকে দেখো রেড টুতে ওরা একটা তামান্না ভাটিয়ার গান রেখেছে, নাশা, ঠিক আছে, নাশা তাতু না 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 না, এই গানটার এই ধুনটা এটা আমার পছন্দ হয়ে গেছে। এবং তামান্না ভাটিয়া যে লাস্যময়ী জিনিসপত্র করছে তাতে ওইখানেই মানে রেড টু এর প্রমোশন এখান থেকে এখানে হয়ে গেল। একটা আইটেম সং মানে ইটসেলফ হিউজ প্রমোশন করে দিল, হিউজ অডিয়েন্সকে কেটার করে নিল। আমি হয়তো রেড টু মানে এত এত সব কিছু কন্টেন্ট আমরা দেখতাম না, আমি দেখতাম না, বাট ওই গানটার জন্য আমি দেখে নিলাম। তো এরকম একটা লাস্যময়ী হিরোইন লাগবে, ঠিক আছে, আইটেম সং লাগবে একটা দেবদার সিনেমাতে। অনেক দিন ধরে দেবদার সিনেমাতে একটা আইটেম সং নেই। তো আজকে একটা গান বেরিয়েছে, সেটা হচ্ছে এই গানটা, এই গানটা ডাকাত এসেছে, ডাকাত পড়েছে। তো এই গানটা হচ্ছে তোমার আরি সিনেমা, সেখানে শ্রাবন্তীদির একটা গান। তো আমি জানি না শ্রাবন্তীদিকে নেওয়া হবে কি না রঘু ডাকাতের আইটেম সং করার জন্যে, I don't know, but একটা এরকম গান দরকার জানো তো। এ ডাকাত পড়েছে, দেখো এটার ভিতরেই কিন্তু একটা একটা রঘু ডাকাত রঘু ডাকাত ব্যাপার রয়েছে। তো ডাকাত পড়েছে মতন গান কিন্তু অ্যাকচুয়ালিতে রঘু ডাকাতে দরকার। ভাইরাল হওয়া কাকে বলে দেখবে শুধু, এবং একটা প্রপার মানে এটা তো যে বাজেটে শ্যুট করা হয়েছে তাতেই এত ভিজুয়াল কোয়ালিটিতে ভাল লাগছে, দেখতে ভাল লাগছে। তাহলে তুমি ভাবো যে রঘু ডাকাতের যে বাজেট আছে, যে স্কেল আছে, যে গ্র্যান্ডার আছে, তাতে যদি একটা আইটেম সং বসে, এবার তোমরা অনেকেই বলবে হ্যাঁ ভাই আইটেম সং ওই ওয়ার্ল্ডে ইয়ে করা যাবে না, ইমপ্লিমেন্ট করা যাবে না। তোমাদেরকে একটা ছবির উদাহরণ দিচ্ছি, আইটেম সং ছিল সেখানে এবং হিরোইন নিজে গিয়ে আইটেম সং করছিল, বাণী কাপুর নিজে গিয়ে আইটেম সং করেছিল, হচ্ছে শামশেরা। শামশেরা ছবিটা হয়তো বক্স অফিসে চলেনি, কিন্তু ডাকাত নিয়েই সিনেমাটা ছিল, তো সেইটাও কিন্তু ওই টাইম পিরিয়ডটাকেই কেটার করছিল যেটা ইংরেজদের সাথে বাওয়াল, কিন্তু তারপরেও ওই মানে সিনেমার ভিতরেও আইটেম সং রাখা ছিল। দেখো ভাই, পরিষ্কার কথা, রঘু ডাকাতকে যদি ম্যাসিভ বিজনেস করতে হয়, যদি ম্যাক্সিমাম অডিয়েন্সের কাছে পৌঁছাতে হয়, তাহলে কিন্তু দেবদা যে যে জিনিসগুলো অবলম্বন করছে, যেরকম অ্যাকশন রাখছে সিনেমার ভিতরে, গ্র্যান্ড স্কেলে রাখছে, সেটা কমার্শিয়ালি সিনেমাটাকে ট্রিট করছে, হিরো হিরোইন কেমিস্ট্রি ট্রিট করছে, তাহলে কিন্তু একটা কিশোরীর মতন ছবিও দর গানও দরকার এবং একটা আইটেম সংও দরকার। এবার তুমি বলবে, আবার বলবে রঘু ডাকাতের ভিতরে কিশোরীর মতন গান ইম্পসিবল ব্যাপার। এবার তোমাদেরকে আসছি, সেখানেও একটা মজা রয়েছে। দেখো, কিশোরীর মতন গান কিন্তু ইনকর্পোরেট করা অ মানে অনায়াসে সম্ভব। ফিতুল বলে একটা গান ছিল, সেটাও কিন্তু শামশেরার ভিতরেই ছিল। সেখানে দেখো তুমি জাস্ট মানে কেমিস্ট্রি দেখবে, ওখানে বোল্ড একটা গান ছিল, সেই গানটা কিন্তু অলরেডি ওই মানে জামানার ভিতরেই প্লেসমেন্ট ছিল, দুশো বছর আগের ভিতরেই ছিল। তো এমন নয় যে কমার্শিয়াল জিনিসপত্র করা যাবে না, এরকম কোথাও লেখা নেই যে দুশো বছর আগে মানুষ নাচতো না, দুশো বছর আগে মানুষ আইটেম সঙ্গে আনন্দ করতো না, এটা ভুল কথা। এরকম প্রচুর জায়গা আছে তখন নাচিয়েরা ছিল অ্যাকচুয়ালিতে, তো সেই নাচিয়ে সেই সময় জিনিসপত্রগুলোকে নিয়ে এসে করা যেতে পারে। এবং একটা ডাকাত যখন, ডাকাত দলের যখন আনন্দ মস্তি হচ্ছে বা যখন মোচ্ছব যে ব্যাপারটা হচ্ছে, তারা কিন্তু কিছু মেনটেন করে করবে না, তো ওই কেওড়া ব্যাপারটাকেও সেখানে ইনকর্পোরেট করা যেতে পারে। ওই মানে ওই যে নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, চাই লালা মজনুকে দেবে শশা, মানে এই জিনিসগুলো তখনই ইনকর্পোরেট করা যাবে, কারণ একটা ডাকাত দল যখন আনন্দ করছে। তো এই জিনিসপত্রগুলো যদি থাকে, রঘু ডাকাত কিন্তু কেউ বলতে পারে না রঘু ডাকাত আবার একটা পঞ্চাশ কোটির মার্কেট পের হতে পারে বা একটা চল্লিশ কোটির মার্কেট দিয়ে দিতে পারে, কারণ এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। দেখো রক্তবীজ কিন্তু ওরা আইটেম সং রাখবেই রাখবে, কনফার্ম আমি বলতে পারি রক্তবীজ তো ওরা আইটেম সং রাখবে। তো কম্পিটিশনেও কিন্তু অলরেডি আইটেম সং রয়েছে, তাই দেবদা যদি একবার প্রপার আইটেম সং রাখে এবং সেটা যদি বানায় অ্যাজ লাইক মানে নীলদা বা রথিদা, তাহলে এরা দুজন না বানাতে পারে গান, মানে ভাইরাল গান বানাতে পারে প্রপারলি। বাপ এসেছে তুলে নাও তুমি নীলদার, বা তুমি মানে যে কোনো হাইরে বিয়ে তুলে নাও, কি মারাত্মক বানিয়েছে, ওই সিডাকটিভনেসটা আছে ওই ওই গানগুলোর ভিতরে। তো আবার যদি রথিদার বলি, রথিদা তো ভাই এ ক্লাস, রথিদা তো মানে ইন্ডাস্ট্রি রেভলিউশন ঘটিয়ে দিয়েছে, মানে একটা কিশোরী বানিয়ে দিয়েছে, কিশোরী একশো মিলিয়নকে এখন দেড়শো মিলিয়ন ক্রস করে দুশো মিলিয়নের দিকে এগোচ্ছে, কিশোরী এই লেভেলে হচ্ছে। এবং ইধিকা কিন্তু বলেছিল যে মানে দুশো মিলিয়ন হবে, তো এরকম একটা ব্যাপার। ইধিকাকেই নাচাতে হবে আমি এটা বলছি না, একটা এমন হিরোইন যাকে হেভি লাগবে, একদম হেভি ব্যাপার স্যাপার আছে, একটা আইটেম গার্ল প্রপারলি রেখে যেরকমভাবে তামান্না আছে হিন্দিতে যেরকম ওরা করে, এবং সেটাতে হাইপ কী লেভেলে বিল্ড হয়ে যায়, একটা আজকে রাতের মতন গান দরকার, ঠিক আছে।
আজকি রাতের মতন জেস্চার দিয়ে গান হবে, ঠিক আছে? বাংলা থেকে দেখবে শুধু সেই গানটা কীভাবে খায় পাবলিক, গোগ্রাসে গিলবে, কারণ দেবদার ছবিতে অনেক দিন আইটেম সং পাওয়া যাচ্ছে না। এবার একটা কিশোরীর মতন গানও কিন্তু অবশ্য অবশ্যই রঘু ডাকাতের দরকার, রঘু ডাকাতের ওয়ার্ল্ডের দরকার। অত ভেবে সিনেমা হয় না ভাই, আমি একটাই কথা বলছি, কেওড়ামি করো সিনেমা পুরো গ্রাম বাংলার জন্য বানাও, গোটা পশ্চিম বাংলার জন্য বানাও, কারণ কলকাতা থেকে বেরোলেই কিন্তু আসল সিনেমা ইন্ডাস্ট্রিটা শুরু হয় এবং কলকাতার অডিয়েন্সের জন্য সেটাকে কোথায় প্লেস করতে হবে সেই গানটা, সেইটাকে শুধু বুদ্ধি করে রাখো যে না হ্যাঁ গানটা আমি যা যেখানে সেখানে ধুম করে একটা গান চালিয়ে দেবো এরকম যেন না হয়, সেটা দেবদা করবেও না, কারণ দেবদা ক্রিয়েটিভ ডিরেক্টর, তাই আমার আমার ওই মানুষটার উপরে চোখ বন্ধ করে ভরসা আছে। কিন্তু রিকোয়েস্টটা এভরি দেবিয়ান্স করতে শুরু করে দাও আইটেম সংয়ের, যে ভাই কি আইটেম সং বানিয়েছে, ডাকাত পড়েছে, এই আইটেম সংটা মানে তুমি ভাবছো মানে শ্রাবন্তীকে কি দেখতে লাগছে, পুরো চুম্মেশ্বরী দেখতে লাগছে। তো এরকম জিনিসপত্র রঘু ডাকাতে চাই ভাই, ডাকাত পড়েছে অলরেডি, গানের নামে ডাকাত পড়েছে, এরকম জিনিসপত্র অলরেডি আরির মতন সিনেমাতে হচ্ছে যখন, why not Raghu Dakat ভাই? রঘু ডাকাত বাংলা সব থেকে বড় ছবি, তো ওটাতে চাই ভাই আইটেম সং চাই, রোম্যান্টিক সং চাই, ঠিক আছে? গানই কিন্তু আসল ভাইরাল করে। তুমি দেখো কিশোরী যে প্রমোশনটা করেছে খাদানের, সেটা কিন্তু আর কেউ করতে পারে না। আমি চিন্তা করছিলাম কালকেও, আমি মানে আমি যখন আমার চুঁচুড়ার ওই ওই সাইড দিয়ে যাচ্ছিলাম তখন আমি দেখছিলাম বাসে করে যেতে যেতে ভাই পয়লা বৈশাখ চলে এসেছে, এখনও কিশোরী বাজছে। তুমি ভাবতে পারো গ্রামে গঞ্জে ইন্টেরিয়ার্সে এখনও কিশোরী বাজছে। আমি অবাক হয়ে গেলাম, আমি না হাঁ হয়ে গেলাম সিরিয়াসলি, আমার এত ভালো লেগেছে এই জিনিসটা। তো এই জিনিসগুলো না ম্যাক্সিমাম অডিয়েন্সকে টার্গেট করতে পারে। একটা রাজার রাজার মতন গান যেরকম দরকার, রাজার রাজার মতন গানটা হচ্ছে জয় কালী জয় কালী জয় মা কালী মা, এই গানটা হচ্ছে রাজার রাজার মতন গান, এটা অলরেডি দিয়ে দিয়েছে, হেভি গান, ওটা পুরো ভাইরাল হয়ে যাবে, দেখে নিও আমার কথা, মিলিয়ে নিও। একটা রাধারানীর মতন গান, ঠিক আছে? এই সমস্ত রকম একটা প্যালেট, মানে একটা সিনেমায় এমন প্যালেট গান থাকবে যে সব ধরনের গান রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা গান ভাইরাল মানে মেন্টালিটির গান। আবার পুষ্পার মতন করে ভেবে বানালে হবে না যে ভাইরাল হবে বলে বানাবো, তাহলে আর মানে ভালো গানকে ভালো গান রাখো, এমনি ভাইরাল হবে, আমার এটা মনে হয়। এটা রাধারানীর মতন গান দেখছো তো ভালো ভিউজ জেনারেট করেছে, এবং বিশেষ করে কিশোরী, কিশোরী ইজ পুরো চুমু চুমু হয়েছে, চুমু একদম, আর কি ভাইরাল হয়েছে, ঠিক আছে? একটা আইটেম সং যদি কন্টিনিউয়াসলি গোটা বাংলায় এরকম বাজতে থাকে বাজতে থাকে বেঙ্গল ট্যুরে, ওটা যে কী প্রমোশান করবে বন্ধু, মানে জাস্ট ঝড় উঠে যাবে, ঝড় উঠে যাবে জাস্ট, ঠিক আছে? একটা আইটেম সং চাই ভাই দেবদার ইয়েতে, এবং সেখানে মানে একটা এমন আইটেম সং যেখানে দেবদাও পারফর্ম করবে, ঠিক আছে? আমরা ওই কেওড়া দেবদাকে চাই, ঠিক আছে? ওই ব্যাপারটা যাতে হয় ওই ওই ব্যাপারটার ভিতরে। বা অনেকেই বলবে যে ওয়েট লস হবে, একটা রঘু ডাকাতের মতন গেট, ভাই ও ভেগ ধরে যাচ্ছে, ও ইংরেজদের সামনে ধরে ইংরেজরা বসে আছে আর ওরকম ওরা সবাই মিলে নাচছে, ঠিক আছে? এরকম একটা জায়গাতেই ও যাবে, দিয়ে তারপরে আইটেম সংটা শেষ হওয়ার মুহূর্তে একটা ইংরেজ ওকে চিনে যাবে বা অনির্বাণ ভট্টাচার্য ওকে চিনে যাবে, ঠিক এরকম একটা মুহূর্তে অ্যাকশানটা শুরু হবে, ঠিক আছে? কি মারাত্মক হবে বলো তো এই ব্যাপারগুলো, জাস্ট মাস অডিয়েন্স কেঁপে যাবে, পাগলা হয়ে যাবে, জাস্ট কালেকশানের ঝড় উঠে যাবে, আমি এইটুকু বলতে পারি। যাই হোক, জানি না কী হবে, বাট পূজা ব্যানার্জির একটা আইটেম সং বা পূজা ব্যানার্জি তো থাকার কথা হয়েছিল প্রথম দিকে, মনে আছে তো? ওকে যদি ব্যবহার করা যায় আইটেম সঙ্গে সেটাও খারাপ হবে না, ভালো হবে, বেশ ভালো হবে। তবে আমি চাই যে একদম এটা এটা হেভি কিছু হোক, ঠিক আছে, আইটেম সঙ্গে জমে যাবে জাস্ট। আমি অনেক দিন ধরে চাইছি, আজকে এই গানটা দেখার পরে আরও মনে হলো, যে কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।